বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও কেক কেটে অনুষ্ঠানের উদ্বোধন সূচনা হয়। বুধবার বিকেল ৪ ঘটিকার সময় খোকসা উপজেলা ও পৌর ছাত্র দলের সাবেক নেতাকর্মীরা খোকসা থানা বিএনপির অফিসের পাশে অনুষ্ঠানের আয়োজন করেন। বর্ণাঢ্য র্যালির আয়োজন করেন সাবেক খোকসা উপজেলা ও পৌর ছাত্র দল। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য।
কেন ফেলেছে? ভালোবাসার কারণে। জিয়াউর রহমানকে দেশের মানুষ কত ভালোবাসত সেটা কল্পনা করা যায় না। যার পরিপ্রেক্ষিতে তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া দিনের পর দিন রাষ্ট্র পরিচালনায় ক্ষমতা ছিল, তার ক্ষমতার যে বহর ছিল, আজকে আপনাদের সেটাই বলি, 2004 সালে বেগম জিয়া বাংলাদেশ থেকে সন্ত্রাস নির্মূল করার জন্য র্যাব তৈরি করেছিলেন। আপনারা জানেন, এই র্যাব তৈরি না করলে বাংলাদেশ থেকে কোন রকমের সন্ত্রাস নির্মূল করা সম্ভব হতো না। কিন্তু আজ বাংলাদেশে এই র্যাবকে 2006 সালের পর থেকে এই স্বৈরাচারী সরকার ব্যবহার করেছে, অপব্যবহার। অপব্যবহার বলতে বলতে হয় গুম, হত্যা এবং আয়না ঘরে ঢুকাই দিয়ে তাদেরকে নির্যাতন করা। বিএনপিকে কখনোই সে জায়গা দিতে চায় নাই। বিএনপি যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছে, বিএনপি যখন নির্বাচন চেয়েছে, ওই শেখ হাসিনা নির্বাচন তো দেয় নাই। আমাদেরকে রাস্তায় রাস্তায় গ্রেপ্তার করে পোস্টার পর্যন্ত মারতে দেওয়া হয় নাই, আমাদেরকে ভোট চাইতে দেওয়া হয় নাই, নির্বাচন কেন্দ্রে যাইতে দেওয়া হয় নাই। এবার ইনশাল্লাহ সেই দিন সামনে আমাদের এই ছাত্র দল রাজপথে ভূমিকা রাখবে। নির্বাচনের মাঠে এবার বিএনপিকে, তারেক রহমানকে ক্ষমতায় আনতে হবে, সেই শপথ আজকে নিতে হবে। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে নির্বাচনের জন্য। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে একটা সুপ্রসিদ্ধ প্রশাসনিক কাঠামো তৈরি করার জন্য। বিএনপি একটি দফা দিয়েছে আগেই রাষ্ট্রীয় সংস্কারের জন্য। আজকে অন্তর্বর্তীকালীন সরকার সেই সংস্কার করছে। আমরা বলেছি এই সংস্কারটা আমরাই দিয়েছি, আপনাদের এত সংস্কার করা লাগবে না, আপনারা দয়া করে নির্বাচন দেন। আমরা দেখছি এই অন্তর্বর্তী সরকার কোনো দিক খেয়াল না করে নির্বাচন নিয়ে টাল বাহানা করছে। সে একই কথা বলতে হয়, হাসিনা আমাদের ভোট দেওয়ার দেয় নাই, হাসিনা আমাদের নির্বাচন অংশগ্রহণ করতে দেয় নাই। আবার সেই ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার যদি তাই করে, তাহলে আমাদের করণীয় কি হবে সেই সিদ্ধান্ত আমাদের নিতে হবে। বন্ধুগণ, আজকে নির্বাচনের জন্য সারা বাংলাদেশ মুখিয়ে পড়ে আছে। নির্বাচন চায়, বাংলাদেশের মানুষের পাল যাচ্ছে নির্বাচনের দিকে। এই নির্বাচন যদি না দেওয়া হয়, এই নির্বাচন নিয়ে টাল বাহানা করলে এই মানুষ, এই ছাত্রদল আবার রাজপথ দখল করবে, আবার।
আমরা এই সরকার থেকে নির্বাচন আমরা ছিনিয়ে নেব। বন্ধুগণ, আজকের এই দিন আমি আপনাদের সামনে অনেক কথা আরো বলার আছে। আজকে বলতে হয় বেগম খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান বিদেশে রয়েছে, আমাদের নির্বাচন, আমাদের দলগত কাঠামো তৈরি করতে হবে। আজ খোকসায় যে রাজনৈতিক বৈষম্য চলছে, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই বৈষম্য দূর করেন। ছাত্র দলের সাবেক নেতারা আছে, তাদেরকে আপনারা মূল বিএনপিতে, মূল কমিটিতে অন্তর্ভুক্ত করেন। আপনারা মনে করেন না যে শুধু আপনারা মাঠে আছেন, মাঠে আরো অনেক শত্রু আছে আমাদের, যে আমাদেরকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লেগেছে, মাঠে ঘাটে মিটিং করে বেড়াচ্ছে। আর আমরা বৈষম্য, আমরা গ্রুপিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমি বলতে চাই খোকসার মাটিতে ছাত্র দলের ছেলেপেলেদেরকে তোমরা সক্রিয় হয়ে যাও। যদি
সেই সময় 1971 সালের সেই 26শে মার্চ, 27শে মার্চ উনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কত রিস্ক নিয়ে, কারণ থেকে বের করে নিয়ে আসে, তাকে জনগণের কাণ্ডারি হিসাবে আবার স্থাপিত করেছে। উনি যখন ক্ষমতা করি, এইখানে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আল্লাহ আমরা
দেওয়ার জন্য আমি তার কাছে আমি আজকে এই অনুষ্ঠানের প্রধান সভাপতিত্ব করতেছি। আর আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি উনি এবং প্রধান বক্তা উনি, তার কিছু নির্দেশনামূলক বক্তব্য আজ আমাদের কাছে সে শোনাবেন এবং খোকসা ছাত্র সমাজ এবং বিএনপি পরিবারের পক্ষে মনে উপকারী হবে। আর আরেকটা জিনিস, যারা আমাদের এই যে 5ই আগস্ট যে বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন খোকসা থেকে, তাদের জন্য আমরা এক মিনিট সবাই নীরবতা পালন করব। শহীদ মারুফ, আরেকটা ছেলে আছে আমাদের মাহিম, এর জন্য এক মিনিট নীরবতা পালন করবো। নীরবতা পালন করে আমাদের বড় ভাই মারুফ। আলাইকুম। আজ।